প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো দাঁড়িয়ে আছি সেই এসসিটি এগ্রিকালচার ইন বাংলাদেশের আঙ্গুরের প্রজেক্ট চুয়াডাঙ্গাতে। আজকে বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বর্ষাতে কিভাবে আঙ্গুর গাছের পরিচর্যা করতে হয় এবং তার কি কি সমস্যা আছে, সেই সমস্যার সমাধান নিয়ে আজকের আলোচনা। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আমি একটা আঙ্গুরের বাগানে আছি। এটা আমাদের এসসিটি এগ্রিকালচার ইন বাংলাদেশেরই আঙ্গুরের বাগান। এটাতে এই যে গাছগুলা আপনারা দেখবেন, এই যে মোটামুটি একটা সুন্দর একটা শেপে আসছে, আমরা ওয়াই শেপ পর্যন্ত চলে আসছি। অথবা যাদের বাগানে এখন রিকাট হবে বা আঙ্গুর গাছ কিছুদিন আগে লাগিয়েছে, এই বর্ষাতে কি কি সমস্যা হতে পারে সেগুলা নিয়ে এখন আমি আলোচনা করব। বর্ষায় সব থেকে বেশি সমস্যা হয়, প্রথমে একটা ডাউনি আসে। ডাউনি আসে, ডাউনিটা কি? ডাউনি হচ্ছে আপনার যখন বৃষ্টিটা হয়, বৃষ্টি হওয়ার পরে রোদ হয়, এই পাতাতে পানি জমে থাকে, শুকায় না, যার জন্য পচন ধরে পাতাটায়, এই ডাউনিটা আসে। তারপরে আরেকটা আসে আপনার, সেটা হচ্ছে থ্রিপসের অ্যাটাক। দেখবেন থ্রিপসের অ্যাটাক হলে এই যে পাতাগুলো আছে এগুলো এরকম কুকড়ায় ছোট্ট হয়ে যাবে। এই থ্রিপসের অ্যাটাকটার প্রতিকার সম্বন্ধে আমরা আলোচনা করব। আরেকটা সবচেয়ে আরেকটা ভয়ানক সমস্যা আসে, সেটা হচ্ছে ফেরাসের ঘাটতি। আপনার গাছে যখন দেখবেন আপনার গাছের পাতাটা হলুদ বর্ণ হয়ে গেছে, একদম সে সোনার মতো কালার হয়ে গেছে পুরো গাছটা, তখন আপনি বুঝবেন আপনার গাছে ফেরাসের ঘাটতি। ফেরাস মানে আয়রন। তো আমরা এই তিনটা বিষয়ে আজকে আলোচনা করব। একটা হচ্ছে ডাউনি, একটা হচ্ছে থ্রিপস, আর একটা ফেরাস। এই তিনটে সমস্যা নিয়ে আজকে তার সমাধান নিয়ে। আপনার গাছে যখন দেখবেন যে বর্ষাতে ডাউনি আসছে, যখন দেখবেন যে পাতাগুলাতে বিভিন্ন পচন আসছে, আমার এই বাগানেতেও আসছিল, ডাউনি আসছিল। তো ডাউনি আসার পর পরে আমি কি করছিলাম, আপনার কপার অক্সিক্লোরাইড, কপার অক্সিক্লোরাইড দুই গ্রাম করে আমি যখনই বৃষ্টি হয়েছে, বৃষ্টি ছাড়ার ঠিক সকালে বৃষ্টি হয়েছে, বিকালে আমি কপার অক্সিক্লোরাইড স্প্রে করে দিয়েছি। তো এই বিশেষ করে যখন বর্ষাটা নামে বা বৃষ্টি হয় নিয়মিত বা টানা বর্ষা হচ্ছে, তখন আমরা যদি কপার অক্সিক্লোরাইডটা রেগুলার দিই, আমরা তো এর মাঝে মাঝে যে আমাদের শিডিউলে যে সমস্ত ফাঙ্গিসাইডগুলো আছে, যেমন সাইমক্সানিল ম্যানকোজেব, মেটালাক্সিল ম্যানকোজেব, তারপরে ম্যানকোজেব কার্বনডাজিম যেটা ম্যানসার নামে পাওয়া যায়, ওগুলো তো আমরা দিবই। এর মধ্যে বেশিরভাগ বৃষ্টির সময় আমরা কপার অক্সিক্লোরাইডটা দুই গ্রাম করে আমরা স্প্রেটা করব, একটু বেশি। যখনই বৃষ্টি দেখবো টানা হচ্ছে চার পাঁচ দিন, এর মধ্যে দুইটা স্প্রে করে দেবো কপার অক্সিক্লোরাইডের, তাহলে দেখবেন যে আপনার গাছে কোনো ডাউনি আসবে না। আরেকটা সমস্যা হচ্ছে এই যে থ্রিপসের অ্যাটাক। আমি আপনাকে দেখাই এই গাছটাতে, এই যে এই গাছটা থ্রিপসের অ্যাটাক করছিল, এই যে পাতাটা দেখবেন কুকড়ে গেছে একেবারে, হ্যাঁ, থ্রিপসের অ্যাটাক করছিল। এই থ্রিপসের অ্যাটাক যখন করে তখন আপনাদের গাছে সবসময় করবেন কি, একটা ফাঙ্গাসের ওষুধ নেবেন, এর সাথে অ্যামামেকটিন বেনজয়েট, অ্যামামেকটিন বেনজয়েট আপনারা এক মিলি করে নিয়ে স্প্রে করবেন। আমরা এই গাছটাতে যে দুটো স্প্রে দিয়েছি, এখন উপরের পাতাগুলো সব বড় হয়ে গেছে।
একটু আমাকে দেখাবেন একটু, এই যে পাতাগুলো সব সুন্দর হয়ে গেছে, এই যে উপরের পাতাগুলো, আর নিচে এই যে থ্রিপসের যে পাতাগুলো অ্যাটাক ছিল এগুলা কয়েকদিন পরে এটা এমনি পড়ে যাবে, তো এটা কাভার হয়ে গেছে মোটামুটি। তো এটা গেল আপনার থ্রিপসের অ্যাটাক। থ্রিপসের অ্যাটাক হলে আমরা অ্যামামেকটিন গ্রুপের যে ওষুধটা আছে এটা দিব। এর পাশাপাশি মাঝে মাঝে আমরা ইমিডাক্লোরোপিড হাফ মিলি করে দিব সর্বোচ্চ, কারণ আঙ্গুরে কিন্তু যা যা কড়া কীটনাশক মানে পাওয়ারফুল কীটনাশকগুলা ও আবার সহ্য করতে পারে না, দিলে পাতা পুড়ে যায়। আর আপনার ইমিডাক্লোরোপিড, অ্যামামেকটিন এগুলো আবার সে অনেকটা সহ্য করতে পারে, যার জন্য বিশেষ করে এই বৃষ্টির সময় যদি গাছে এরকম আপনাদের থ্রিপসের অ্যাটাক আসে বা মাকড়ের অ্যাটাক আসে, তাহলে অবশ্যই আপনারা অ্যামামেকটিনটা অ্যাড করবেন ইমিডার সাথে। ইমিডাক্লোরোপিড হাফ মিলি দেবেন, এর সাথে অ্যামামেকটিন বেনজয়েড যেটা আছে এক মিলি দেবেন। এই দুটা কীটনাশক, এর সাথে আপনার ফাঙ্গিসাইড হিসাবে হয়তো আপনি মেটালাক্সিল প্লাস ম্যানকোজেব অথবা সাইমক্সানিল প্লাস ম্যানকোজেব যেটা আসে অনেক বাজারে, এগুলো রিডোমিল গোল্ড, তারপরে সাইমক্সানিল বিভিন্ন নামেই পাওয়া যায়। তো এটা আপনারা যদি দুই গ্রাম করে ছত্রাকনাশক অ্যাড করে দিতে পারেন, তাহলে দেখবেন যে এই থ্রিপসের প্রবলেমটা চলে গেছে। এরপরে আমরা আসবো আয়রনের ঘাটতি। আমার এই বাগানে এদিকে আপনারা একটু ক্যামেরা দেখাবেন, প্রায় আটটা দশটা গাছে আয়রনের ঘাটতি হয়েছিল। এই যে এই গাছগুলো ম্যাক্সিমাম হয়েছিল, এই যে এটাতে মোটামুটি কাভার করে ফেলছে। এই যে পাতাগুলা দেখবেন এরকম হলুদ বর্ণ ধারণ করবে, এই যে এগুলা এগুলা কাট কেটে গেছে, এগুলো সব নতুন পাতা ছেড়ে দিয়েছে, তবু এখনো আয়রনের অল্প অল্প ঘাটতি আছে। এই যে পাতাটা দেখছি এখনো এই যে হলুদ বর্ণ মতো হয়ে আছে, এটা আয়রনের ঘাটতি। তো আমরা ফেরাসের যেটা আয়রনের স্প্রে আমরা দিয়েছি, তো আমরা আয়রনের দুইটা স্প্রে দিয়েছি এবং নিচে আমরা দুটা ডোজ দিয়েছি প্রায় দশ দিনের মধ্যে। এটা যদি আমরা দিতে পারি তাহলে কাভার হয়ে যাবে। এই যে এই গাছটাতেও ছিল, এগুলোতে সব কাভার হয়ে গেছে, পাতা একদম আবার সেই সবুজ চকচকা পাতা হয়ে গেছে। এটাতেও এই যে উপরের পাতাগুলো কাভার ঠিক হয়ে গেছে, এই যে উপরের যে পাতাগুলা বাইর হচ্ছে এগুলো একদম সুন্দর পাতা। তো এই ফেরাসের ঘাটতি একটা বড় একটা সমস্যা বৃষ্টির সময়, কারণ আপনারা জানবেন যে আর বিশেষ করে যাদের জমি একটু বেলে দোআঁশ মাটি বা একটু বালির পরিমাণ বেশি, তাদের এই সমস্যাটা একটু বেশি হয়ে থাকে। কারণ বৃষ্টি যখন হয় বেলে মাটিতে আয়রনটা থাকতে চায় না। আপনারা দেখবেন যেখানে বেলে মাটি পরিমাণ বেশি সেখানে পানিতে আয়রন কম, আয়রনটা এমনি তখন নিচের দিকে চলে যায়। তো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, যারা বিশেষ করে আমরা বেলে মাটি বা বেলে দোআঁশ মাটিতে আমরা আঙ্গুরের চাষ করব, তো ফেরাসের ঘাটতি হওয়ার সাথে সাথে ফেরাসের আমরা স্প্রেগুলো করব। আপনারা ফেরাস যদি না পান আমার সাথে যোগাযোগ করলে ফেরাস পাবেন। ফেরাস আমি বাইরের থেকে নিয়ে আসি এবং ঢাকাতেও পাওয়া যায়, ফেরাস সালফেট নামে পাওয়া যায়, যেটা আমরা গাছের গোড়ায় দিতে পারবো, সেটাও ঢাকাতে পাওয়া যায়। আর যেটা স্প্রে যেটা ওটা আমার কাছে আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করলে পাবেন, বা আগে দারাজেও খোঁজ নেবেন, আগে ঢাকার কিছু দোকানে আছে ওখানেও ফেরাস পাওয়া যায়, আগে আশপাশে দেখবেন, না পাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি দেখবেন এই গাছগুলাতে অলরেডি আমাদের কিন্তু ওয়াই ফাউন্ডেশন হয়ে গেছে। ওয়াই ফাউন্ডেশন হয়ে যাওয়ার পরে এখন কিন্তু এইচ ফাউন্ডেশনের কাছাকাছি চলে আসছে এই গাছগুলা সব। আমি এখন এইচ ফাউন্ডেশনের জন্য অপেক্ষায় আছি। এখন এটার আমি কাটিংটা আপনাদেরকে আমি দেখাই দিব। এদিকে যে গাছগুলো আছে, আসেন একটু ক্যামেরা নিয়ে আসবেন এদিকে। যেমন হ্যাঁ, এই গাছটাতে যেরকম অলরেডি আমাদের কিন্তু ওয়াই হয়ে আছে, এই যে অলরেডি ওয়াই ফাউন্ডেশন হয়ে আমরা এখানে কাটিং দিয়েছিলাম। এখন এখান থেকে বিভিন্ন ডাল আসছে, তো আমরা এই যে এইভাবে দুটো ডাল দুইভাবে এরকম বেঁধে আমরা এইচ ফাউন্ডেশন করব, ঠিক এইভাবে। তো এই এইচ ফাউন্ডেশনটা কিন্তু বড় একটা জরুরি একটা বিষয়, একটা অনেক কি বলবো, এটা অনেক মানে ম্যান্ডেটরি একটা বিষয় এই যে এইচ ফাউন্ডেশন। এইচ ফাউন্ডেশনটা যদি আমরা করতে পারি, জানবেন যে আমাদের প্রায় এইটটি পার্সেন্ট আঙ্গুরের যে সফলতা চলে আসবে। কারণ এই ফাউন্ডেশনটাই মেন আঙ্গুরের। আমি এটার উপরে বহু ভিডিও করেছি, কারণ আঙ্গুরের মেন মানুষ ভুল করেই হচ্ছে ফাউন্ডেশনে। তারা রিকাটটা করে না, ওয়াই কাট করে না, এইচ ফাউন্ডেশন করে না, বা প্লাস ফাউন্ডেশন করে না। এই ফাউন্ডেশনগুলা না করার কারণে আঙ্গুর গাছ কি করে অনেকে মাচায় লতার মতো ছেড়ে দেয়, যে লাউ গাছের মতো। আর যদি কেউ এই ধরনের করে তাহলে আঙ্গুরের থোকা হবে ছোট, ফুল আসবে কম, ফল মোটা হবে না, যার জন্য সেটা আঙ্গুরের যে বাণিজ্যিক বা আঙ্গুর চাষ সেটা মানে পুরোপুরি ভুল হয় তাদের। এই জন্য যারা বিশেষ করে এরকম ফাউন্ডেশন যারা করে, আমি অনেক ভিডিও দিয়েছি এরকম এটার উপরে, ফাউন্ডেশনের উপরে। দেখবেন যে যে প্রথমে যে রিকাট করেছিলাম, এই রিকাটের উপরেও ভিডিও আছে। আমি প্রথমে গাছটা এই পর্যন্ত তিন ফিট উচ্চতায় উঠাই নেওয়ার পরে আমি এখানে আট পাতায় রিকাট করেছিলাম এই জায়গায়, এই যে রিকাটের ডাল। তারপর এখান থেকে অনেক ডাল বার হয়েছিল, আমি একটাকে নিয়ে গেছি, এই যে একটাকে আমি নিয়ে গেছি, নিয়ে যে আমি আবার এখানে আমি আবার ঠিক আরেকটা কাট দিয়েছিলাম। এখানে কাট দেওয়ার পর এখান থেকে এই যে ওয়াইয়ের, এই যে এখান থেকে কাট দেওয়ার পরে ওয়াই হয়েছে। আমরা এই ওয়াইটা এখন বেঁধে দুই পাশে দুটো বেঁধে দেবো। দেখেন এটা অলরেডি ওর হাত লেগে গেছে, এই এটা যাবে একদিকে, এই তারে আসবে, আর ওটা যাবে ওই, এই যে ওয়াই হয়ে যাবে এরকম একটা, এটা ওয়াই হয়ে যাবে। এখানে আমরা বেঁধে দেবো এরকম। পাশের গাছটা দেখবেন অলরেডি ওয়াই হয়ে আছে, এবং আমরা কাট করে দেওয়ার পরে এটা ওয়াই ফাউন্ডেশন কমপ্লিট। আরও দেখাবো, আসুন। এই যে গাছগুলো সব ওয়াই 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 এর স্ট্রাকচার হয়ে গেছে, সব সব ওয়াই এর স্ট্রাকচার হয়ে গেছে। আমি এদিকে আরো গাছ দেখাবো, যেমন এটাতে অলরেডি ওয়াই হয়ে আবার এইচ ফাউন্ডেশনও বড় হয়ে গেছে। আমি যেহেতু দীর্ঘ প্রায় দশ বারো দিন দেশের বাইরে ছিলাম, যার জন্য ফাউন্ডেশনটা করা হয়নি। আজকে আমি এই ফাউন্ডেশনটা আবার করাই দেবো। এইভাবে আমরা সব এইচ ফাউন্ডেশনগুলো সব কমপ্লিট করব। অলরেডি আমাদের কাজ চলতেছে। আর যখন আমরা প্রুনিং করব তখন অবশ্যই অবশ্যই আমরা সেই কপার অক্সিক্লোরাইডের স্প্রেটা দিব। যেমন এই যে গাছগুলা, এই যে ডালগুলো আমরা যে ফ্রুটের যে ডাল, এই ফ্রুটের ডালগুলো আমরা যে ম্যাচুরেট করার জন্য আমরা যে কাটিং করে দিয়েছি, এখন এই যে চার পাতা পাঁচ পাতা কাটিং করে দিয়েছি। এরপর এখান থেকে আবার লম্বা করে আবার একটা কাটিং দিব। তো এই যে আজকে আমরা কাটিং দিয়েছি, এটার সাথে সাথে আমরা এটা কপার অক্সিক্লোরাইড দুই গ্রাম করে স্প্রে করে দিব।
আর এই যে আমাদের ফাউন্ডেশনের হওয়ার সাথে সাথে আমরা দেখেন এই যে সারের ব্যবস্থাপনাটা রেডি করতেছি। এখন আমরা গোবর সার এক একটা গাছের গোড়ায় দশ কেজি করে দেব। এবার দুই পাশের মাটি সরাই দিয়ে আমরা এখানে যে প্রত্যেকটা গ্যাপে গ্যাপে দিব। এই যে দেখবেন অলরেডি শিকড় চলে আসে সব এই জায়গাগুলোতে। এই মাঝখানে আমরা দশ কেজি, সর্বনিম্ন দশ কেজি আমরা যদি গোবর সার দিতে পারি তো ভালো হয়। যদি আরও বেশি দেওয়া যায়, যদি আপনাদের কাছে থেকে থাকে তো খুবই ভালো। আমাদের বাগানটা টোটালি এখন ফাউন্ডেশন কমপ্লিট। আমাদের টার্গেট হচ্ছে সেই নভেম্বরে সেটিং নেওয়ার। এই যে আমরা এভাবে গোবর সারগুলো দিচ্ছি প্রত্যেকটা গ্যাপে গ্যাপে। গোবর সার দেওয়ার পরে আমরা এখানে বিশ থেকে তিরিশ গ্রাম ট্রাইকোডার্মা দিব। দেওয়ার পরে আমরা এটা এই যে মাটি দিয়ে আবার ভরে দেবো, এটা মাটি ভরাট করে দিব, মানে যে সাইডে যে মাটিটা আমরা উঠায় রাখছি এটা দিয়ে আবার ভরাট করে দিব। তো এইভাবেই আমরা সারের ব্যবস্থাপনাটা এই মুহূর্তে করব। এরপরে যেটা আপনাদের রাসায়নিক যেটা আছে অল্প অল্প করে আমরা এটা দিব। এটা একটা শিডিউল আছে, আমি আপনাদেরকে দিব। টিএসপি, এমওপি, তারপরে ডিএপি আছে, বিভিন্ন ম্যাগনেসিয়াম সালফেট আছে, জিপসার, বোরন, সব কিছু মিলায়ে একটা শিডিউল আছে। সেটাকে আমরা যেটাকে বিশাল ডোজ বলে থাকি, সেই বিশাল ডোজটা কমপ্লিট করব। করার পরে আমরা আপাতত রেখে দেবো। এর মধ্যে আমরা ফাঙ্গিসাইডের স্প্রেগুলো যখন যা লাগে আমরা সবগুলো ধীরে ধীরে করবো এটা। তো এইভাবেই আপাতত ম্যানেজমেন্ট চলবে ঠিক সেই অক্টোবর পঁচিশে অক্টোবর পর্যন্ত। তারপরে আমরা সে ফ্রুট কাটিংয়ে যাব। তো ফ্রুট কাটিংয়ের সময় আরও বেশ কিছু নিয়ম আছে, ওগুলো আমি টাইম টু টাইম আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, আজকে বেশ কিছু আলোচনা করলাম, আবার পরবর্তী আপডেট নিয়ে আসবো। আমি মোকাররম, ধন্যবাদ সবাইকে।